স্মৃতি ফিরতেই দীপার কাছে ছুটে গেল সূর্য। অনুরাগের ছোঁয়া anurager chowa today episode. Hello বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সূর্যর হারানো স্মৃতি যখন অবশেষে ফিরে এল, সবাই ভেবেছিল এবার দীপা ও সূর্যর জীবন আবার নতুন আলোয় ভরে উঠবে। কিন্তু বাস্তবতা হল একেবারেই ভিন্ন। দীপাকে ফিরে পাওয়ার বদলে স্মৃতি ফিরে পেয়েই সূর্য যেন আরও বেশি দূরে সরে গেল দীপার থেকে। সূর্যর মনের ভেতর জমে ছিল হাজারো প্রশ্ন, দুঃখ আর অভিমান। স্মৃতি ফিরে এলেও দীপার ওপর তার বিশ্বাস আর ফিরে এলো না। সে মনে করতে লাগল সেই সব ক্ষণ যখন সে হাসপাতালের বিছানায় পড়েছিল আর দীপা যেন তার থেকে দূরে ছিল। রুদ্র আর কুন্তলার ষড়যন্ত্র এতটাই গভীর ছিল যে দীপার বিরুদ্ধে মিথ্যে ছবি, কথা আর পরিস্থিতি সূর্যর মনে বিষ ঢেলে দিয়েছিল। স্মৃতি ফিরে পেয়ে সূর্য প্রথমেই গিয়েছিল সেনগুপ্ত বাড়িতে, কিন্তু দীপার সামনে আসেনি। সে দূর থেকে দেখেছিল দীপা আর সোনা একসাথে হাসছে। সূর্যর মনে হয়েছিল হয়তো দীপা তার জীবনে সূর্যর অভাব অনুভব করেনি। এই ভুল ধারণা তাকে আরও বিচ্ছিন্ন করে তোলে। সূর্য যখন ফিরে এসেও দীপার সামনে না আসে, দীপা প্রচণ্ড আঘাত পায়। সে ভাবতেও পারেনি যে তার ভালোবাসার মানুষ তাকে উপেক্ষা করতে পারে। সে রুদ্রের বিরুদ্ধে লড়েছে, কুন্তলার মুখোশ খুলেছে আর নিজের সন্তানদের জন্য জীবনের ঝুঁকি নিয়েছে। এই সব কিছুর পরও সূর্য যদি বিশ্বাস না করে, তবে দীপার আর কিছু বলার থাকে না। সূর্য তার স্মৃতির টুকরোগুলো জোড়া দিতে গিয়ে একসময় বুঝতে পারে, চিকিৎসার সময় তার পাশে ছিল এক নার্স অনন্যা, যে তার যত্ন নিয়েছিল।